হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আমরা কিন্তু এখন সবাই মানে যে কোনো আউটফিটের সাথে কিন্তু শু পরতে খুব বেশি পছন্দ করি, কিন্তু একটু ট্রেন্ডি শু হলে কেমন হয়, অনেক বেশি ভালো লাগে, তাই না? তো আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু জুতোর কালেকশন দেখিয়ে দিব ফেমাস কালেকশন থেকে। তো এগুলো কিন্তু জর্ডানের মধ্যে, এগুলো আগে ছেলেদের ছিল, এখন কিন্তু মেয়েদের কালেকশনও কিন্তু চলে এসেছে ফেমাস কালেকশনে। তো দেখিয়ে দিচ্ছি, এর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মেরুন, ব্ল্যাক, ওকে 8টা কালার অ্যাভেলেবেল আছে।
মোট 8টা কালার আছে।
কত করে?
প্রাইস 2000 টাকা।
2000 টাকা করে প্রাইস থাকবে।
আগে ছিল 4000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন অনলি 2000,
ওকে, 4000 টাকার জুতো কিন্তু 2000 টাকায় পাচ্ছেন, অফারে পাচ্ছেন।
2000 টাকা। মানে আমাদের অফার চলতেছে এখন, ঠিক আছে?
ওকে
শীতের জন্য অফার 3000 2000, যেটা দিব অফারে দিব আজকে, ঠিক আছে?
ওকে,
এই যে জুতো ছিল 3500 টাকা, এখন দাম হলো 2200 টাকা।
2200 টাকা। অনেক সুন্দর সুন্দর জুতো, এগুলো কিন্তু আপনারা বড় বড় ব্র্যান্ডে গেলে কিন্তু 4500, 5000 টাকার নিচে পাবেন না।
এই যে অনলি 1800 টাকা অফারে। দাম ছিল আগে 2500, এখন হলো 1800 টাকা। এই দাম ছিল আগে 2700 টাকা, দাম হলো 2500 টাকা।
ওকে, 2500 টাকা, মানে প্রত্যেকটা জুতোর মধ্যে ডিসকাউন্ট আছে।
আগে দাম ছিল 2500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 1800।
1800 টাকা।
অফার চলতেছে 1800 টাকা, 1800 টাকা,
ওয়াও, নাইস কালেকশন, 1800 টাকা।
1800 টাকা,
যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
1800 টাকা,
1800 টাকা,
2000 টাকা,
2000 টাকা, ওকে, 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা,
ওকে, জুতোগুলো কিন্তু একদম লাইট ওয়েট, হেভি না।
2200 টাকা,
ওকে,
1700 টাকা,
1700 টাকা,
2500 টাকা,
2500। সব রকম কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, মানে মাল্টি, সব রকম কালার, রেডও পেয়ে যাবেন কিন্তু।
1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা।
1700 টাকা,
ওকে,
1700 টাকা, অনলি 1500 টাকা,
1500 টাকা,
1500 টাকা, 1800 টাকা,
1800 টাকা।
1800 টাকা,
প্রাইসটা ফিক্স থাকবে, যার পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
2500 টাকা,
আর হচ্ছে যারা হোলসেল নেবেন তারা নাম্বারটি, যে নাম্বারটি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। বলতে হবে যে আমি হোলসেল নেবো, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা বলা হবে।
1700 টাকা,
ওকে, 1700 টাকা।
1700 টাকা,
আচ্ছা,
1700 টাকা, 1700 টাকা,
ওকে,
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা,
2500 টাকা। ওকে,
2500 টাকা,
কত সুন্দর, এটার মধ্যে কতগুলো কালার,
2500 টাকা, 2500 টাকা,
কালার পাবেন আপনারা, যে কালার ভালো লাগে নিয়ে নেবেন।
2500 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা,
ওকে, 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা, 2200
ওকে, এগুলো পরেও কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। এগুলো কোনোটাই কিন্তু আমাদের দেশি ব্র্যান্ড না, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইম্পোর্ট করা।
2500 টাকা, 2500 টাকা,
দেখেন কত সুন্দর বারবি কালার,
2500 টাকা, 2500 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা,
2700 টাকা। ওকে, দেখেন রেড কালার।
2700 টাকা, 2500 টাকা, 2500 টাকা,
ওকে,
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা,
যার ভালো লাগবে নিয়ে নেবেন। 2500,
2500 টাকা,
2500 টাকা, 1600 টাকা।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
আপনি মোটামুটি 1000 টাকা বাজেট থেকে শুরু করে কিন্তু 1500, 2000, 1800, 2500, 3000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতো কালেকশন পেয়ে যেতে পারেন। এখানে জাস্ট সোনা, এখানে আপনারা ব্রাইডাল কালেকশন থেকে শুরু করে পার্টি ওয়্যার কালেকশন থেকে শুরু করে ট্রেন্ডি কালেকশন থেকে শুরু করে সব রকম কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। এখানে ভাইয়াদের কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে, তারপর বাচ্চাদের কালেকশন, ছেলে মেয়ে বোথ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর সুন্দর জুতো। আপনারা সরাসরি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেমাস কালেকশন, শপ নাম্বার হচ্ছে 34, লেভেল 5, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।